ভিকটিমের পরিবার, অর্থাৎ যে ডক্টর মহিলা এইভাবে নির্যাতিত হয়েছে বা মারা গিয়েছে, খুন হয়েছে, তার বাবা মারা তো রাজ্য সরকারের প্রতি মুখ্যমন্ত্রী নিজে গিয়েছিলেন তাদের বাড়ি এবং বলেছিলেন যে আপনাদের পরিবারের পাশে আমরা আছি এবং দৃষ্টান্ত সাজা দেওয়া হবে। কিন্তু ওনারা তো সেই আস্থা রাখতে পারেননি। পিছনে বিজেপি দল তাদের উস্কাচ্ছিল এবং সেই ভিকটিমের বাবা মারা পরবর্তীকালে হাইকোর্টে দ্বারস্থ হয়। অনারেবল হাইকোর্ট সেটা অর্ডার দেয় যে সিবিআই। তো সিবিআই কি করলো? শুভেন্দুকে জিজ্ঞেস করেন যে এত লম্পঝম্প, তো আজকে সিবিআই পাঁচ মাসে সিবিআই একটা এই ঘটনার উদ্ঘাটন করতে পারলো না যে কে বা কাহারা যুক্ত, ঘটনার কি সুরাতল, তার রিপোর্টটা তো সিবিআই এটা ব্যর্থ হয়েছে বলেই আমি মনে করি। প্রথম কথা হচ্ছে যে কোনো জুডিশিয়ালের উপরে কোনো কথা বলা আমাদের মতো জনপ্রতিনিধিদের উচিত না। উনি নিশ্চয়ই কেসের যে তথ্য প্রমাণ বা যে সমস্ত পোস্টমর্টম রিপোর্ট বা যারা সাক্ষী দিয়েছেন, সেই সাক্ষীদের কেউ তো সরাসরি সেখানে প্রেজেন্ট ছিলেন না, যে কারোর সামনে এই ঘটনা ঘটেছে এরকম তো না। সবটাই যে ইনকোয়ারি রিপোর্ট সাবমিট হয়েছে শিয়ালদা কোর্ট, তার উপরে মাননীয় বিচারপতি এই রায় দিয়েছে। কেউ খুশি হতে পারে, কেউ অখুশি হতে পারে, তবে আমার মনে এটা ফাঁসি হলে ভালো হতো। ফাঁসি হলে তাও কিছু মানুষ বা যে মহিলা মারা গিয়েছে তার বাবা মার একটু শান্তি পেত।